দশম অধ্যায়, বিভূতি যোগ। ভগবান কহিলেন, হে অর্জুন, তুমি আমার বাক্য শ্রবণে নিতান্ত প্রীত হইতেছ। এক্ষণে আমি তোমার হিত বাসনায় পুনরায় যে সমস্ত উৎকৃষ্ট বাক্য কীর্তন করিতেছি, শ্রবণ কর। মহর্ষি ও সুরগণ আমার প্রভাব অবগত নহেন। আমি সকল বিষয়েই তাহাদিগের আদি। যিনি আমাকে অনাদি, জন্মবিহীন ও সকল লোকের ঈশ্বর বলিয়া জানেন, তিনি জীব লোকে মোহবিরত ও পাপ হইতে বিমুক্ত হইয়া থাকেন। আমি বুদ্ধি, জ্ঞান, ব্যাকুলতা, ক্ষমা, সত্য, দম, সম, সুখ, দুঃখ, জন্ম, মৃত্যু, ভয়, অভয়, অহিংসা, সমতা, তুষ্টি, তপ, দান, যশ ও অযশ। আমা হইতেই প্রাণীগণের ভিন্ন ভিন্ন ভাব উৎপন্ন হইতেছে। পূর্বতন সনকাদি চারিজন ও ভৃগু প্রভৃতি সাতজন মহর্ষি এবং মনু সকল আমারই প্রভাব সম্পন্ন ও আমারই মন হইতে সমুৎপন্ন হইয়াছেন। তাহারা এই লোক ও প্রজা সৃষ্টি করিয়াছেন। যিনি আমার এই বিভূতি ও সর্বজ্ঞতাদি ঐশ্বর্য সম্যক বিদিত হইয়াছেন, তিনি সংশয়রহিত জ্ঞান প্রাপ্ত হয়েন, সন্দেহ নাই। পণ্ডিতেরা আমাকে সকলের কারণ ও আমা হইতে সমস্ত প্রবর্তিত জানিয়া প্রীত মনে আমার অর্চনা করেন। তাহারা আমাতে মন ও প্রাণ সমর্পণ করিয়া আমাকে বিদিত হয়েন এবং আমার নাম কীর্তন করিয়া একান্ত সন্তোষ ও পরম শান্তি লাভ করিয়া থাকেন। আমি সেই সমস্ত প্রীতচিত্ত উপাসক দিগের বুদ্ধি প্রদান করি, তাহারা তদ্বারা আমাকে প্রাপ্ত হইয়া থাকেন। আমি অনুকম্পা প্রদর্শন করিবার নিমিত্ত তাহাদিগের বুদ্ধিবৃত্তিতে অবস্থিত হইয়া দীপ্তিশীল জ্ঞান প্রদীপ দ্বারা অজ্ঞানান্ধকার নিরাকরণ করিয়া থাকি। অর্জুন কহিলেন, হে বাসুদেব, ঋষিগণ, দেবর্ষি নারদ, অসিত, দেবল ও ব্যাসদেব তোমাকে পরম ব্রহ্ম, পরম ধাম, পরম পবিত্র, শাশ্বত, পুরুষ, দিব্য, আদিদেব ও জন্মবিহীন বলিয়া থাকেন এবং তুমিও নিজেকে ঐরূপ নির্দেশ করিলে। এক্ষণে তুমি যেরূপ কহিতেছ, আমি তদ্বিষয়ে অনুমাত্র সন্দেহ করি না।
দেব ও দানবগণ তোমাকে সম্যক অবগত নহেন, তুমি নিজেই নিজেকে বিদিত হইতেছ। হে দেবদেব, হে ভূতভাবন, তুমি যে সমস্ত বিভূতি দ্বারা এই লোক সমুদয় ব্যাপ্ত করিয়া রহিয়াছ, এক্ষণে সেই সকল দিব্য বিভূতি সম্যক রূপে কীর্তন করো। আমি কি রূপে তোমাকে সতত চিন্তা করিয়া অবগত হইতে সমর্থ হইব এবং কোন কোন পদার্থেই বা তোমাকে চিন্তা করিব? এক্ষণে তুমি পুনরায় সবিস্তার আপনার ঐশ্বর্য ও বিভূতি কীর্তন করো। তোমার এই অমৃতপম বাক্য শ্রবণ করিয়া কিছুতেই আমার তৃপ্তি লাভ হইতেছে না। বাসুদেব কহিলেন, হে অর্জুন, আমার বিভূতির ইয়ত্তা নাই, অতএব এক্ষণে প্রধান প্রধান বিভূতি সকল কীর্তন করিতেছি, শ্রবণ কর। হে অর্জুন, আমি আত্মা ও সকল প্রাণীর অন্তঃকরণে অবস্থান করিতেছি। আমি সকলের আদি, মধ্য ও অন্ত। আমি আদিত্যগণের মধ্যে বিষ্ণু, জ্যোতির্মণ্ডলীর মধ্যে সমুজ্জ্বল সূর্য, মরুদ্গণের মধ্যে মরীচি ও নক্ষত্রগণের মধ্যে চন্দ্র। আমি বেদের মধ্যে সাম, দেবগণের মধ্যে ইন্দ্র, ইন্দ্রিয় সমুদয়ের মধ্যে মন ও ভূতগণের মধ্যে চৈতন্য। আমি রুদ্রগণের মধ্যে শঙ্কর, যক্ষ রাক্ষসের মধ্যে কুবের, বসুগণের মধ্যে পাবক, পর্বতের মধ্যে সুমেরু, পুরোহিতগণের মধ্যে সর্বপ্রধান বৃহস্পতি, সেনাদিগের মধ্যে কার্তিকেয় ও জলাশয় সকলের মধ্যে সাগর। আমি মহর্ষিগণের মধ্যে ভৃগু, বাক্য সকলের মধ্যে ওঙ্কার, যজ্ঞ সমুদয়ের মধ্যে জপযজ্ঞ, স্থাবরগণের মধ্যে হিমালয়, বৃক্ষসমূহের মধ্যে অশ্বত্থ, দেবর্ষিগণের মধ্যে নারদ, গন্ধর্বগণের মধ্যে চিত্ররথ ও সিদ্ধ সমুদয়ের মধ্যে মহামুনি কপিল। আমি অশ্বগণ মধ্যে অমৃত মন্থনভূত উচ্চৈশ্রবা, মাতঙ্গ মধ্যে ঐরাবত, মনুষ্য মধ্যে রাজা, আয়ুধ মধ্যে বজ্র ও ধেনুগণ মধ্যে কামধেনু। আমি উৎপত্তি হেতু কন্দর্প, সবিষ ভুজঙ্গগণের মধ্যে বাসুকী, নির্বিষ ভুজঙ্গগণের মধ্যে অনন্ত, জলচর সকলের মধ্যে বরুণ, পিতৃগণের মধ্যে অর্যমা, নিয়ামক দিগের মধ্যে যম ও দৈত্যগণের মধ্যে প্রহ্লাদ। আমি গণনাকারীদের কাল, পশুগণের মধ্যে সিংহ, পক্ষী মধ্যে গরুড়, বেগবান দিগের মধ্যে পবন, শস্ত্রধারী দিগের মধ্যে দাশরথী রাম, মৎস্যগণ মধ্যে মকর ও স্রোতস্বতীর মধ্যে জাহ্নবী। আমি সৃষ্ট পদার্থ সকলের আদি, অন্ত ও মধ্য, বিদ্যা সকলের মধ্যে আত্মবিদ্যা, বাদীগণের বাদ, অক্ষর সকলের মধ্যে অকার ও সমাস মধ্যে দ্বন্দ্ব। আমি অনন্তকাল, সর্বতোমুখ, বিধাতা, সর্বসংহারক মৃত্যু ও অভ্যুদয় লাভের যোগ্য প্রাণীদিগের অভ্যুদয়। আমি নারীগণ মধ্যে কীর্তি, শ্রী, বাক, স্মৃতি, মেধা, ধৃতি ও ক্ষমা। আমি সামবেদের মধ্যে বৃহৎ সাম, ছন্দের মধ্যে গায়ত্রী, মাসের মধ্যে অগ্রহায়ণ, ঋতুর মধ্যে বসন্ত, প্রতারক দিগের দূত ও তেজস্বী দিগের তেজ। আমি জয়, ব্যবসায় ও সত্যবান দিগের সত্য। আমি বৃষ্ণিবংশীয় দিগের মধ্যে বাসুদেব, পাণ্ডব মধ্যে ধনঞ্জয়, মুনি দিগের মধ্যে ব্যাস ও কবিগণের মধ্যে শুক্র। আমি শাসনকর্তা দিগের দণ্ড, জয়াভিলাষী দিগের নীতি, গোপ্য বিষয়ের মধ্যে মৌনভাব, জ্ঞানবান দিগের জ্ঞান ও সকল ভূতের বীজ। হে অর্জুন, এই চরাচর ভূত আমা হইতে স্বতন্ত্র নহে, সুতরাং আমার দিব্য বিভূতির ইয়ত্তা নাই। হে পার্থ, আমি সংক্ষেপে এই বিভূতি বিস্তার কীর্তন করিলাম। বস্তুত যে যে বস্তু ঐশ্বর্যযুক্ত ও প্রভাব বল সম্পন্ন, সেই সমস্তই আমার প্রভাবের অংশ দ্বারা সম্ভূত হইয়াছে। হে অর্জুন, আমি একাংশ দ্বারা বিশ্ব সংসারে ব্যাপ্ত হইয়া অবস্থান করিতেছি। অতএব এক্ষণে আমার বিভূতির বিষয় পৃথক রূপে জানিবার প্রয়োজন নাই।